শিলচর থেকে সম্প্রচারিত আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, গোলাঘাটে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হওয়া লোকের সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে তেরো। নিহতদের পরিবারকে দু লক্ষ এবং আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা করে কেন্দ্রের সাহায্য ঘোষণা। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও আসামের মুখ্যমন্ত্রীর শোক প্রকাশ। বিদ্যালয়ের শিক্ষার মান উন্নত করার জন্যে কাল থেকে রাজ্যে দশটি জেলায় প্রথম পর্যায়ের গুণোৎসব হয়েছে। আজ থেকে বহির্মূল্যায়ন। করিমগঞ্জ জেলায় আজ থেকে গুণোৎসব শুরু। সেনাবাহিনী ও জাতীয় সংহতি তথা শিক্ষা বিকাশ সংস্থার সমঝোতা চুক্তি, রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর অংশগ্রহণ। বৈষম্যহীন হিংসামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে মন্ত্রী অজন্তা নেওয়াগের মহিলা আদালত ও পালন শীর্ষক রাজ্য পর্যায়ের উদ্বোধন। এদিকে সমগ্র দেশে বিকশিত ভারত সংকল্প যাত্রার সময়ে এক কোটি চৌষট্টি লক্ষেরও অধিক আয়ুষ্মান কার্ড বন্টন করা হয়েছে। অন্যদিকে বিকশিত ভারত সংকল্প যাত্রার অধীনে করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন খণ্ডের ফতেহপুর গ্রাম পঞ্চায়েতে এবং সিঙ্গারিয়া গ্রাম পঞ্চায়েতে কাল বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। এদিকে ভারতীয় জনতা পার্টির ও বিসি মোর্চার হাইলাকান্দি জেলা শাখার উদ্যোগে কাল থেকে হাইলাকান্দি ইনডোর স্টেডিয়ামে স্বামী বিবেকানন্দের একশত বাষট্টিতম জন্মজয়ন্তী পালন উপলক্ষে ব্যাডমিন্টন প্রতিযোগিতা শুরু হয়েছে। দর্শক বন্ধুরা, এবারে শুনেন বিস্তারিত আলোচনা। আসামের গোলাঘাট জেলায় দেরগাঁও এর বালিজান তিন আলিতে কাল সকালে সংঘটিত এক সড়ক দুর্ঘটনায় মৃতের সংখ্যা তেরোতে বৃদ্ধি পেয়েছে। আহতদের জোরহাট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলেছে। পুলিশ সূত্রে জানা গেছে যে এই দুর্ঘটনায় পঁয়তাল্লিশ জন যাত্রীকে নিয়ে আসা একটি বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। আমাদের আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছে যে বাসটি আটখিলিয়া বড়লুইয়া গাঁও থেকে তিনসুকিয়া জেলার তিলিঙ্গা মন্দিরে আসার সময় বালিজান তিন আলিতে দুর্ঘটনা কবলে পড়ে। এই দুর্ঘটনায় দশজন লোকের ঘটনাস্থলে প্রাণ হারান এবং হাসপাতালে তিনজন লোকের মৃত্যু হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করা সহ শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। তিনি এই দুর্ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী এই সড়ক দুর্ঘটনা থেকে নিয়ে শোক ব্যক্ত করে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকে প্রত্যেক মৃত ব্যক্তির পরিবারকে দু লক্ষ টাকা করে এবং আহতদের পঞ্চাশ হাজার টাকার সহায়তা প্রদানের কথা ঘোষণা করেন। স্থানীয় প্রশাসন দুর্ঘটনায় আহতদের সম্ভাব্য সব ধরনের সাহায্য সহযোগিতা প্রদান করতে বলে উল্লেখ করে শ্রী মোদী তাদের দ্রুত আরোগ্য কামনা করেন। এদিকে মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করা সহ আহতদের জন্য সম্ভাব্য সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন।
পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য এই দুর্ঘটনা সম্পর্কে উচ্চ পর্যায়ের তদন্ত চালানোর আশ্বাস প্রদান করেছেন। সেই সঙ্গে তিনি সরকারি নিয়ম অনুসারে নিহতদের পরিবার ও আহতদের সহায়তা প্রদান করা হবে বলেও ঘোষণা করেন। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসও শোক প্রকাশ করে আহতদের আরোগ্য কামনা করেন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় চিকিৎসালয়গুলির জন্য রোগীকে আইসিইউতে ভর্তি করানোর ক্ষেত্রে নতুন নীতি নির্দেশিকা জারি করেছে। সে অনুসারে কোনো মুমূর্ষু রোগীর আত্মীয়ের অনুমতি ছাড়া সেই রোগীকে চিকিৎসালয় কর্তৃপক্ষ ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ভর্তি করতে পারবেন না। সেই সঙ্গে নির্দেশে স্পষ্ট করা হয়েছে যে আইসিইউতে ভর্তি ও সেখান থেকে যাবার বিষয়টি বিকল অঙ্গ এবং অঙ্গ প্রতিস্থাপনের প্রয়োজনীয়তা তথা চিকিৎসাজনিত অবস্থার অবনতির ভিত্তিতে হতে হবে। আইসিইউর শয্যার জন্য অপেক্ষারত রোগীর রক্তচাপ, নাড়ির স্পন্দন, শ্বাস প্রশ্বাসের গতি, হৃদস্পন্দন ইত্যাদি সহ অন্যান্য বিষয় নিরীক্ষণ করতে হবে। দুবাই ও কানাডা চব্বিশ জন বিশিষ্ট চিকিৎসক এই নির্দেশ প্রস্তুত করে কোনো রোগের চিকিৎসার সীমাবদ্ধতা থাকলে সংকটজনকভাবে অসুস্থ রোগীকে আইসিইউতে ভর্তি না করার পরামর্শ দিয়েছেন। এদিকে দেশে গত চব্বিশ ঘন্টায় আরও ছয়শত দুই জন কোভিড আক্রান্ত হয়েছেন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক থেকে জানানো হয়েছে যে দেশে বর্তমান চার হাজার চারশো চল্লিশ জন কোভিড রোগী চিকিৎসাধীন রয়েছেন। এদিকে দেশে গত চব্বিশ ঘন্টায় পাঁচজন কোভিড রোগীর মৃত্যু হয়েছে এবং সাতশত বাইশ জনকে সুস্থ করে ছাড়া হয়েছে। এদিকে আসামের অর্থনৈতিক স্থিতি উন্নয়ন হওয়ার পরিপ্রেক্ষিতে বিভিন্ন প্রতিষ্ঠান আসামের পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে বারো হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে। রাজ্যের শিল্পমন্ত্রী বিমল বরা কাল শিল্প, বাণিজ্য ও সরকারি প্রতিষ্ঠান বিভাগের আধিকারিকদের সঙ্গে বৃহৎ বিনিয়োগ প্রস্তাবসমূহ সম্পর্কিত পর্যালোচনা বৈঠকে অংশ নিয়ে এই বিষয়ে জানিয়েছেন। বৈঠকে শ্রী বরা বিভাগীয় বিভিন্ন কাজকর্মের রূপায়ণ তথা অগ্রগতি পর্যালোচনা করেন। কাল এই বৈঠকে শিল্প, বাণিজ্য ও সরকারি প্রতিষ্ঠান বিভাগের সচিব, অতিরিক্ত সচিব সহ উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিকে করিমগঞ্জ জেলা সহ রাজ্যের দশটি জেলায় কাল থেকে আগামী ছয়ই জানুয়ারি পর্যন্ত প্রথম পর্যায়ে গণ উৎসব আরম্ভ হয়েছে। প্রথম পর্যায়ে আজ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব মূল্যায়ন অনুষ্ঠিত হয়েছে। এরপর আজ থেকে আগামী শনিবার পর্যন্ত বহির্মূল্যায়ন অনুষ্ঠিত হবে। করিমগঞ্জ জেলায় আজ থেকে অনুষ্ঠিত এই বহির্মূল্যায়ন পূর্বে মোট এক হাজার নয়শত একাশিটি স্কুলের প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত পাঠরত ছাত্রছাত্রীদের জন্য গণ উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এদিকে আগামী নয়ই জানুয়ারি থেকে অনুষ্ঠেয় দ্বিতীয় পর্যায়ের গণ উৎসব রাজ্যের এগারোটি জেলায় অনুষ্ঠিত হবে। এরপর আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে আটই ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের অন্য দশটি জেলায় এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। এতে প্রথম শ্রেণী থেকে গণ উৎসব সরকারি, প্রাদেশিকৃত চা বাগানের আদর্শ বিদ্যালয়, আবাসিক বিদ্যালয় সহ মোট তেতাল্লিশ হাজার চারশত আটানব্বইটি বিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা হচ্ছে। প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত উনচল্লিশ লক্ষ তেষট্টি হাজার পাঁচশত বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী এই গণ উৎসব অংশ নেবেন।
এদিকে রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু আসামের শিক্ষাক্ষেত্রে গুণগত শিক্ষার বিকাশের জন্য গ্রহণ করা গণোৎসব সবার সহযোগিতা আহ্বান করেছে। ডাক্তার পেগু মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যের শিক্ষাক্ষেত্রের উত্তরণ হয়ে এই গণোৎসব দেশের মধ্যে আসামকে প্রথম সারির রাজ্য হিসেবে গড়ে তুলবে বলে আশা প্রকাশ করেছেন। এদিকে ভারতীয় সেনাবাহিনী এবং জাতীয় সংহতি তথা শিক্ষা বিকাশ সংস্থা কাল তামুলপুরে এক সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করেছে। রাজ্যের প্রতিভাবান ছাত্রছাত্রীদের শিক্ষার বিকাশের লক্ষ্যে সুপার থার্টি কার্যসূচির জন্য এই চুক্তি স্বাক্ষর করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু সেনাবাহিনীকে তাদের এই পদক্ষেপের জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন যে এর দ্বারা ছাত্রছাত্রীরা দৃঢ়তা অটুট রেখে সেনাবাহিনীর সম্মানজনক আধিকারিকের পদগুলির জন্য নিজেদের প্রস্তুত করার ক্ষেত্রে উৎসাহ পাবে। এদিকে কেন্দ্রীয় সরকারের মহিলা ও শিশু বিকাশ মন্ত্রণালয়ের উদ্যোগে মহিলা ও যুবতীদের জন্য মহিলা আদালত ও পালন শীর্ষক রাজ্য পর্যায়ের কার্যসূচির কাল আনুষ্ঠানিক উদ্বোধন করেন আসামের অর্থ, মহিলা ও শিশু বিকাশ দপ্তরের মন্ত্রী অজন্তা নেওয়াগ। গুয়াহাটি পাঞ্জাবাড়ির শ্রী শ্রী শঙ্করদেব আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে শক্তিশালী রাষ্ট্র নির্মাণের উদ্দেশ্যে এই আদালত খোলা হয়েছে। প্রগতিশীল ও বৈষম্যহীন হিংসামুক্ত সমাজ নির্মাণের লক্ষ্যে এটি নতুন পদক্ষেপ হিসেবে চিহ্নিত হবে বলে আশা করা হচ্ছে। ভুক্তভোগী অসহায় মহিলাদের উপযুক্ত সাহায্য প্রদানের জন্য আসামের নটি জেলায় পঞ্চাশটি গ্রাম পঞ্চায়েতে প্রথম পর্যায়ে এই মহিলা আদালত গড়ে তোলা হচ্ছে। অপরদিকে সমগ্র দেশে বিকশিত ভারত সংকল্প যাত্রার সময় এক কোটি চৌষট্টি লক্ষেরও অধিক আয়ুষ্মান কার্ড বন্টন করা হয়েছে। এই কার্ডের সহায়তা প্রতিটি পরিবারকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান করা হয়। গত পনেরো নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঝাড়খণ্ডে সংকল্প যাত্রার কার্যসূচি আরম্ভ করা এই প্রকল্প থেকে জনসাধারণকে এই সুবিধাগুলি প্রদান করা হচ্ছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের তথ্য অনুসারে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে নয় লক্ষেরও অধিক লোককে রান্নার গ্যাস প্রদান করা হয়েছে। এদিকে ভারতীয় জনতা পার্টি বিবিসি মোর্চার হাইলাকান্দি জেলা শাখার উদ্যোগে গতকাল থেকে হাইলাকান্দি ইন্ডোর স্টেডিয়ামে স্বামী বিবেকানন্দের একশত বাষট্টিতম জন্মজয়ন্তী পালন উপলক্ষে ব্যাডমিন্টন প্রতিযোগিতা শুরু হয়েছে। আগামী দশই জানুয়ারি পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে। এদিকে ছাত্র সংগঠন এআইডিএসও এর কাছাড় জেলা কমিটির উদ্যোগে শহীদ কনকলতার জন্ম শতবর্ষ উদযাপন উপলক্ষে কাল শিলচর পেনশনার্স ভবনে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সংগঠনের জেলা সভানেত্রী স্বাগত ভট্টাচার্যের পৌরোহিত্যে আয়োজিত আলোচনা সভায় সংগঠনের সর্ব সর্বভারতীয় সাধারণ সম্পাদক সৌরভ ঘোষ এবং আসাম রাজ্য কমিটির সভাপতি প্রজ্জ্বল দেব, রাজ্য সম্পাদক হেমন্ত পেগু মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। আলোচনা সভার আগে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। দর্শক বন্ধুরা, আজকের সকালে গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্তি।